তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মা দূর থেকে এটা দেখবার পর মা আর হাঁটিয়া যায় না, বরং দৌড়ায় গিয়ে সন্তানকে জড়ায় ধরে আর কোলের মধ্যে নেয় আর বলে, আদরের কলেজের টুকরো সন্তান, তোকে তো সকালবেলা আমি একটু রাগ করে বলেছি, তুই কি জানিস না তোর প্রতি আমার কেমন মায়া? ওরে তোকে তো পেটে ধারণ করতে গিয়া কি পরিমাণ আমি কষ্ট করেছি, কত রাত্র আমি ঘুমাই নাই, কত রাত্র এদিক সেদিক ফিরেছি, রাতের বেলা তুই আমার পেটে লাথি মারছ, তোর লাথিতে আমার ঘুমটা ভেঙ্গে গেছে রে কলিজার টুকরা সন্তান, তোর লাথিতে আমি লাফ দিয়ে উঠছি। তোর বাবা বলেছে, ও কলিজার টুকরা আমার প্রাণের স্ত্রী, হঠাৎ করে রাত্রিবেলা কি হইল, এই শীতের রাত্রিতে আরামের ঘুম হারাম করে কেন উঠিয়া বসিয়া আছো? ও সন্তান, তোমার বাবাকে সেই দিন বলেছি আমার কলিজার টুকরাটা হয়তো রাগ করেছে, একটু রাগ করে বুঝি লাথি মেরেছে। ও সন্তান, যেই দিন তোমাকে আমি জন্ম দেই, যেই দিন তোমার ডেলিভারি হয়, ওই দিন যে কি পরিমাণ যন্ত্রণা আমি অনুভব করেছি, আমার তো মনে হয়েছিল সাত আসমান আমার মাথার উপর, সাত জমিন আমার এই শরীরের উপরে চাপা দেওয়া হয়েছে। ও সন্তান, যখন তুমি জন্মগ্রহণ করে দুনিয়ার জমিনে আসলা, যখন তোমার চেহারার দিকে আমি তাকাইলাম, তোমার চেহারার দিকে তাকাইয়া ওই পেটের লাথির কষ্ট, তোমাকে পেটে ধারণ করার কষ্ট, সব যন্ত্রণা কষ্টগুলো যে আমি মা হয়ে ভুলে গেলাম রে সন্তান। ও সন্তান, তোমাকে আস্তে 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 যখন বড় করলাম, কত রাত্রে এরকম হয়েছে, শীতের রাত্রে তোমাকে বুকে নিয়ে ঘুমিয়েছি, হঠাৎ করে রাত্রিবেলা বুঝতে পারি, অনুভব করতে পারি আমার বুকটা ভিজিয়ে গেছে।
ঘুমটা ভাঙ্গিয়ে যায় আর বুকের মধ্যে হাত দিয়ে একটু নাড়া দেই, দেখি আবার বুকে প্রস্রাব করে দিছো। ঘরের মধ্যে বাতি ছিল না, অন্ধকার ঘর, বিদ্যুৎও ছিল না, মাটির একটা কুড়ে ঘর, ল্যাম্পের যেই তেলটা পর্যন্ত ফুরিয়ে গেছে। ওই অন্ধকার রাত্রিতে আমি মা তোমাকে ভিজা বুকের উপর শুয়াই নাই, ভিজা জায়গার মধ্যে শুয়াই নাই, বরং বুকটা মুইসা ওই বিছানা ভিজা জায়গার ওপর শুইয়া তোরে শুকনা বুকের ওপর আদর যত্ন করে শুয়াইয়া বড় করেছি। ও সন্তান, যখন তুমি কয়েক বছর হয়ে গেল, আর যখন তোমার জবানে একবার দুইবার করে মা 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 ডাক শুরু হয়ে গেল, আর যখন তোমার জবানে একবার মা ডাকটা শুনতে পাইলাম, ওই মা ডাকটা তোমার জবান থেকে আমার কানে পৌঁছার সাথে সাথে তোমার জন্মগ্রহণ করবার পর থেকে মা ডাক শোনা পর্যন্ত আমি মা যত কষ্ট করেছি, সব কষ্ট একটা মা ডাক শুনবার সাথে সাথে আমি ভুলিয়া গেলাম। ওরে বাবা, তোরে এত কষ্ট করে বড় করেছি, বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য তো আমি বড় করি নাই, তোরে এত কষ্ট মায়া করে আমি বড় করেছি, ঘর থেকে বের করে দেওয়ার জন্য তো আমি বড় করি নাই, তোরে এত কষ্ট করে বড় করেছি, তোরে বদদুয়া দেওয়ার জন্য তো আমি বড় করি নাই। ও কলিজার টুকরা সন্তান, যখন তুমি জন্মগ্রহণ করো, ওই ডেলিভারির সময় নাকি ডাক্তার যখন বলেছিল সন্তানকে বাঁচাইলে আপনি মরে যাবেন, আপনি মা বাঁচতে পারবেন না, আর যদি সন্তানকে বাঁচাইতে না চাই আপনি বাঁচতে চান, আপনার সন্তান তো মারাই যাবে। সেই দিন মা আমি বলেছিলাম, আমার জীবনের তো কোনো মূল্য নাই, আমার জীবনের কোনো দরকার নাই, আমার সন্তান বাঁচিয়া থাকলেই আমার দিলে বড়ই শান্তি, আমার বড় প্রাপ্তি, আমার বাঁচার লাগবে না। ও ডাক্তার, আমার সন্তানকে বাঁচাও। আমি তো সেই মা, যেই মা মানুষের বাড়িতে কাজ করিয়া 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 সারাদিন কাজ করবার পরে এখন নাকি ওই বাড়ির মালিক আমাকে 2 সের 3 সের চাউল আমার আঁচলের মধ্যে দিত। ওই চাউল নিয়ে বাড়িতে যখন রওনা দেব, ওই বাড়ির মালিকের বউ খালাম্মা বইলা ডাক দিত আর বলতো, খালাম্মা এই দেখে আসো, ওই যে দুপুর বেলা যে আত্মীয় এসেছিল, মেহমান বাসায় এসেছিল, মেহমানকে দেওয়া ফলগুলোর অল্প একটা টুকরা বাঁচিয়া গেছে, এই টুকরাটা নাও, এই টুকরাটা খেয়ে নাও। ও সন্তান, আমি তো সেই মা, ওই দিন ওই একটা টুকরা আপেল, ওই আপেলের টুকরাটা নিয়ে আর আমি মুখে দেই নাই। আমার তো মনে চেয়েছিল যে ওই আপেলের টুকরাটা আমি মুখে দেই, আমারও তো ওই আপেলের টুকরার স্বাদ নিতে মন চাচ্ছিল, কিন্তু আমি মা তো ওই আপেলের টুকরার স্বাদ আমি গ্রহণ করি নাই। ওই আপেলের টুকরাটা শাড়ির আঁচলে আড়ালে করে নিয়ে আমি বাসায় এসে যখন নাকি তোমাকে আব্দুল্লাহ বলিয়া ডাক দিলাম, তুমি আব্দুল্লাহ দৌড়ে আইসা বললে, মা আমার জন্য কি আনছো রে মা, আমার জন্য কি আনছো? ও সন্তান, আমি তো সেই মা, ওই লুকানো আপেলের টুকরাটা আমি বের করে তোমার মুখে তুলে দিয়েছিলাম রে সন্তান, তোমাকে বাড়ি থেকে বের করে যাওয়ার জন্য তো এটা করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাকে আমি তো বানাইলাম, কত আদর করে বানাইছি, তোমাকে তো জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। ও আমার বান্দা, তোমার মা জন্ম দিয়া লালন পালন করছে, তাই বুঝি তোমার মায়েরা তো মায়া। আমি আল্লাহ তোমারে অনেক আদর করে বানাইছি, মোহাব্বত করে বানাইছি। আমি তো ওই আল্লাহ, আমি তো ওই রহমান, আমি তো ওই রহিম, যেই রহিমের দয়া তোমার মায়ের চেয়ে হাজার গুণ বেশি, যেই রহিমের দয়া তোমার বাবার চেয়ে হাজার গুণ বেশি। আমি তো তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই রে বান্দা। ওই হাদিসের কথা মনে আসেনি? যেই হাদিস শুরুতে পাঠ করেছিলাম, ওই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা একবার আল্লাহকে স্মরণ করে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ বলবি, আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেন, যদি কোন বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন, প্রতিদিন 100 বার, মিআতা মাররা, 100 বার যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ বলেন, আল্লাহর নবীজি বলে, ওই বান্দার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুত্তাত খতায়াহু, ক্ষমার ঘোষণা দেওয়া হয়। ওই বান্দা যত বড় গুনাহগার হোক, আল্লাহর নবীজি বলেন, ওয়া ইন কানাত মিসলা জাবাদিল আল্লাহর নবীজি বলেন, ওই সাত সমুদ্র দেখা যায়, যেই সমুদ্রের কোনো কুল কিনারা নাই, যার শুরু আছে তো শেষ পাওয়া যায় না, মানুষ যেটার শেষ খুঁজে পায় না, যেটা ভ্রমণ করে মানুষ শেষ করতে পারে না, ওই সমুদ্রের ফেনা পরিমাণও যদি বান্দা গোনা করে, আল্লাহ রব্বুল আলামিন সব গোনা খাতা ক্ষমা করিয়া দেন। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বলেন সকলে, আদর কা রিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এই ঠিকানাটাই আসল ঠিকানা, যেই ঘরটাই আমাদের আসল ঘর। চক্ষু দুইটা এক মিনিটের জন্য আমি আপনি সকলেই বন্ধ করে দেব। মোবাইল ফোন সাবধানে রাখবো, টাকা পয়সা পকেটের সাবধানে রাখিয়া এক মিনিটের জন্য চক্ষু দুইটা বন্ধ করে দেব। এক মিনিটের জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে, এই মোরাকাবাটা একটু করে নেব। এক মিনিটের জন্য চক্ষু দুইটা বন্ধ করে দেব। এক মিনিটের জন্য চক্ষু দুইটা বন্ধ করে দেন, সকলেই বন্ধ করে দেন। যারা প্যান্ডেল আছি তারাও চক্ষু দুইটা বন্ধ করে দেন, আমিও বন্ধ করে দিছি, আপনারাও বন্ধ করে দেন। এই যে চক্ষু দুইটা বন্ধ করে দিলেন, কিছুক্ষণ পর হয়তো আপনি চক্ষু দুইটা খুলিয়া সব কিছু দেখতে পাইবেন। এই যে চক্ষু দুইটা বন্ধ করে দিলেন, কে বক্তা সাহেব দেখা যায় না, আপনার ডান দিকে কে তাকেও দেখা যায় না, বাম দিকে কে তাকেও দেখা যায় না, সামনে কে তাকেও দেখা যায় না, পিছনে কে তাকেও দেখা যায় না। কিছুক্ষণ পর হয়তো চক্ষু দুইটা খুলে সবাইকে দেখতে পাইবেন, বাড়িতেও যাইতে পারবেন। কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন চক্ষু দুইটা চিরতরে বন্ধ হয়ে যাইবে। ওই দিন চক্ষু দুইটা বন্ধ হওয়ার পর আর আপনি আপনার সন্তানকে ডাক দিতে পারবেন না রে আব্বাজানেরা। ও যুবক ভাইয়েরা, মনকে ডাক দিয়ে বলেন, মন যেই দিন তোর চক্ষু দুইটা চিরতরে বন্ধ হয়ে যাইবে, তোমাকে তো তোমার সন্তান ঘর থেকে বের করে দিবে, আর বাড়িতে জায়গা দিবে না। ঘরের ওই খাট তোষক সব পড়িয়া থাকবে, কিন্তু আমি থাকতে পারবো না। আমাকে তো রাখা হবে ওই অন্ধকার কবরে, যেখানে বিপদে পড়লে কেউ সাহায্যকারী থাকে না। বাসায় যদি বাবাজান বিপদে পড়ে, সন্তানকে ডাক দিলে মানুষের কোনো অভাব নাই, সাহায্যকারীর কোনো অভাব নাই। কিন্তু ওই অন্ধকার কবর এমন একটা ঘর, এমন একটা ঠিকানা যেখানে কাউ কেউ ডাকিয়া সাহায্য পাওয়া যাইবে না। ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, ও ভাইয়েরা আমার, ও মায়েরা আমার, অন্তরকে জিজ্ঞাসা করেন, অন্তর বাড়ি করছো, এখনো হয়তো বাড়ির অনেক কাজ বাকি আছে, তুমি যদি না থাকো, আমি যদি না থাকি, অন্ধকার কবরে যাই, এই বাকি অর্ধেক কাজও কেউ না কেউ করবে। ও আব্বা জানেরা, কিন্তু অন্ধকার কবর এমন ঘর, আমার আপনার এতিম নবী বারবার ডাক দিয়ে বলেছেন, ও আমার উম্মতের দল, ওই অন্ধকার কবর বাঁচিয়া থাকিতে নিজেই যদি ওই কবরের কাজ সম্পন্ন করতে না পারো, ওই অন্ধকার কবর, অন্ধকার আসল ঠিকানা, আসল ঘরকে যদি পরিপূর্ণ করতে না পারো, তুমি মরবার পর ওই অন্ধকার ঘর তোমার আসল ঠিকানা কেউ সম্পন্ন করে দেবে না, কেউ পরিপূর্ণ করে দেবে না। এবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, তাকায় দেখেন, এখন আমরা এখানে উপস্থিত থেকে আল্লাহ এই এতগুলা মানুষের সামনে মনে মনে আপনার কাছে ওয়াদা করেছি, ও আল্লাহ, দুনিয়ার বাড়ি তো বানাইলাম, সন্তানের জন্য তো জমি কিনলাম, এমন সন্তান তো অনেক বাংলাদেশের জমিনে আছে। এই তো দুই এক সপ্তাহ আগে পত্রিকার মধ্যে দেখলাম মায়ের ইন্তেকাল হয়ে গেছে, মায়ের লাশটা কাফনের কাপড় দিয়ে মোড়াইয়া খাটের মধ্যে ফালাইয়া রাখছে। দুই ভাইয়ে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, মারামারি করে মায়ের লাশটা দাফন করে না। এরকম পত্রিকায় অসংখ্য ঘটনা দেখি।
খবরে অসংখ্য ঘটনা শুনি, বাবার লাশটা কাফনের কাপড়ে মোড়াইয়া 24 ঘন্টা পার হয়ে যায়, সন্তানে সন্তানে মারামারি করে, ছেলে ছেলে মারামারি, ছেলে মেয়ে মারামারি করে, কিন্তু এখনো দাফন করেছে না। ও আব্বা জানেরা, আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, আল্লাহ, দুনিয়ার বাড়ি সম্পূর্ণ করেছে, কিন্তু অন্ধকার কবর এখনো পরিপূর্ণ করতে পারি নাই।